কারো জীবনে যখন আপনার প্রয়োজন শেষ হবে তখন সে আপনাকে ব্যস্ততা দেখাবে এবং বিভিন্ন অজুহাতে আপনাকে এড়িয়ে চলবে। কারো জীবনে যদি আপনার গুরুত্ব ফুরিয়ে যায়, প্রয়োজন ফুরিয়ে যায়, তখন তার কাছ থেকে দূরে সরে আসাই ভালো। কারো জীবনে কারো প্রয়োজন শেষ হলে দুটি লক্ষণ দেখেই সেটা বোঝা যায়। এক, কথা না বলা। দুই, নানা অজুহাতে ব্যস্ততা দেখিয়ে কথা না বলার অনীহা প্রকাশ করা। মনে রাখবেন, স্বার্থ ফুরিয়ে গেলেই মানুষ একে অপরের সাথে এমন ব্যবহারই করে থাকে। স্বামী স্ত্রী কখনো একে অপরের সাথে চালাকি করবেন না। মনে রাখবেন, যে ভুল করে তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে চালাকি করে তার সাথে দূরত্ব বেড়ে যায়। জানো তো, মাঝ পথে হাত ছেড়ে দিলে তোমাকে ফিরিয়ে আনার সাধ্য আমার নেই, কিন্তু তোমাকে হারানোর যন্ত্রণা আমাকে আমৃত্যু পোড়াবে। নারী কখনো হুট করে বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরিয়ে গেলে। এতই সহজ নাকি তার মনের মধ্যে থাকবেন? আপনি তো তার মনের মধ্যে ততক্ষণই থাকবেন যতক্ষণ আপনি তার কাছে প্রয়োজন। অল্পতে তুষ্ট নারী সবসময় হালাল পথই খোঁজে, আল্লাহর দেখানো পথেই চলে। তারা জানে জীবনে সম্পদের প্রয়োজন আছে, কিন্তু সম্পদের পাহাড়ের কোনো প্রয়োজন নেই। অল্পতে তুষ্ট নারী অন্যের হক নষ্ট করে আনন্দ পায় না। স্বামীর মনে যাই থাক, স্বামীর ঘরকে আপন মনে করি আমাদের মতো বোকা মেয়েরা। আমরা বোকা মেয়েরাই স্বামীর ঘরকে নিজের ঘর মনে করি, অথচ দু কথা লাগলেই বারবারই ঘর থেকে বের করে দিতে লাগে, বারবারই ঘর থেকে বেরিয়ে যেতে বলে স্বামী নামের পুরুষরা। বিষাক্ত সাপও অতটা বিষাক্ত নয় যতটা ওই সমস্ত ব্যক্তি যারা আপনজনের মুখোশ পরে, বন্ধুত্বের মুখোশ পরে শুধুমাত্র স্বার্থের সম্পর্ক গড়ে। যদি নিজের ব্যথাটা তুমি টের পাও তবে তুমি ভাববে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তবে তুমি বুঝবে তুমি সত্যিই একজন সত্যিকারের মানুষ। দুনিয়াতে সব থেকে ভাগ্যবতী নারী তারা, যারা আহামরি সুন্দরী না হওয়া সত্ত্বেও তার প্রিয় মানুষটির কাছে সে বিশ্ব সুন্দরী। যে পুরুষ তোমাকে ভালোবাসে না, সে পুরুষ তোমাকে বলবেও না যে তোমাকে ছেড়ে দিবে, কিন্তু তোমার সাথে এমন আচরণ করবে, তোমার সম্পর্কের এমন অবস্থা করবে, তার জুলুম অত্যাচারে তুমি তাকে ছেড়ে দিতে বাধ্য থাকবে। স্বামী স্ত্রী একে অপরের কাছে কোনো কিছুই গোপন রাখবেন না। গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ককে নষ্ট করে। সম্পর্কের মধ্যে বিশ্বাস ভেঙে দিতে গোপনীয়তা এবং মিথ্যাই কিন্তু সব থেকে বড় ভূমিকা রাখে। বিশ্বাস ভেঙে গেলে সম্পর্কে আর কি থাকে? ধাক্কাটা যত বড়ই হোক, এক ধাক্কায় কোনোদিনও কখনো কেউ ভেঙে পড়ে না। কিন্তু মানুষ ভুলে যায়, বারবার ধাক্কা খেলে পাহাড়ও ভেঙে যায়।